আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। একটা বিষয় কথা না বললেই নয়, কোনো দল বাংলাদেশের র্যাঙ্কে ছোট দলের সঙ্গে খেলতে গেলে তাদেরকে হিসাব করে খেলা উচিত। শুধু বাংলাদেশই নয়, যে কোনো দেশ বড় দল ছোট দলের সঙ্গে খেলতে গেলে একটু হিসাব করা হিসাব করে খেলা উচিত। বাংলাদেশের চেয়ে যুক্তরাষ্ট্র দশ র্যাঙ্ক পেছনে। যে কোনো বড় দল ছোট দলের কাছে হারতে পারে, এটা স্বাভাবিক, কিন্তু বড় দলকে ঘুরে দাঁড়াতে হবে। তেমনই দেখো তোমরা, গত ফুটবল বিশ্বকাপে আর্জেন্টিনা সৌদি আরবের কাছে হেরে গিয়েছিল, কিন্তু আর্জেন্টিনা ফিরে উঠছে, ফিরে দা ঘুরে দাঁড়ায়ছিল। ঘুরে দাঁড়িয়ে তারা লাস্টে বিশ্বকাপ কাপটাই তারা ঘরে নিয়ে গেল। তেমনই কয়েকদিন আগে পাকিস্তান আয়ারল্যান্ডের সঙ্গে খেলতে গিয়েছিল আয়ারল্যান্ডে। আয়ারল্যান্ডের কাছে প্রথম ম্যাচটা পাকিস্তান হেরে যায়। পরে পাকিস্তান বড় দল, তারা ঘুরে দাঁড়িয়েছে। ঘুরে দাঁড়িয়ে তাদেরকে আয়ারল্যান্ডকে বড় ধরনের হেনস্থ করেই পাকিস্তান পুরা সিরিজটাই জিতে উঠে, জিতে যায়। এ থেকে ছোট দল বড় দল খেললে প্রথম ম্যাচ হারতেই পারে বড় দল, কিন্তু বড় দলদেরকে তাদেরকে রুখে দাঁড়াতে হবে, ছোট দলের কাছে হেনস্থ হওয়া যাবে না। বাংলাদেশ দেখো, বাংলাদেশের ক্ষেত্রে ভিন্ন হয়ে গেল। বাংলাদেশের চেয়ে দশ ধাপ র্যাঙ্কে পেছনে রয়েছে যুক্তরাষ্ট্র, আর সেই ছোট দলের কাছে বাংলাদেশ হেনস্থ হয়ে গেল, প্রথম ম্যাচ হেরে গেল। এটা স্বাভাবিক, হারতে পারে, প্রথম ম্যাচ হেরে গিয়েছে, এটা সবাই, আমি বা সবাই তেমন কিছু মনে করেনি, কারণ প্রথম ম্যাচ হেরে গিয়েছে, দ্বিতীয় ম্যাচ তারা রুখে ফিরে আসবে। কিন্তু কি হলো, দ্বিতীয় ম্যাচও বাংলাদেশ হেরে গেল, পুরা সিরিজটাই বাংলাদেশ হেরে গেল ছোট দলের কাছে। আর বাংলাদেশের ক্রিকেট বোর্ডে বুঝি না, শান্ত একজন এখন অফ ফর্মে রয়েছে, তাকে কিভাবে দলে নেয় বা ক্যাপ্টেন করে। অফ ফর্মে থাকাদেরকে অটো চয়েস কেন করে? এই অটো চয়েসের কারণে বাংলাদেশের ক্রিকেটের এই আজকের অবস্থা। সিনিয়র প্লেয়ারদেরকে মূল্যায়ন করে না। যে কোনো জায়গায় সিনিয়রদেরকে মূল্যায়ন করা উচিত। জুনিয়ররা সব কিছু সামাল দিতে পারে না। সিনিয়ররা যারা অভিজ্ঞ তারা সব কিছুই মাথা ঠান্ডা রেখে সমাধান করতে পারে, কিন্তু সিনিয়র জুনিয়ররা এটা পারে না। এখন তোমাদের মনে কি হয় যে বাংলাদেশ প্রথম রাউন্ডে বাদ পড়ে যাবে না দ্বিতীয় রাউন্ডে যেতে পারবে? তোমরা অবশ্যই কমেন্টসে জানাবা যে বাংলাদেশ দ্বিতীয় রাউন্ডে যেতে পারবে কিনা বিশ্বকাপে। কারণ আয়ারল্যান্ড যুক্তরাষ্ট্রের মতো একটা ছোট দলের কাছে তারা হেরে নাস্তানাবোদ করে দিয়েছে বাংলাদেশকে, তাহলে তারা বিশ্বকাপে দ্বিতীয় রাউন্ডে ওঠার যোগ্যতা রাখে না। তারা পারবে কি না তোমরা অবশ্যই কমেন্টসে জানাবা।